হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তো welcome to our channel Moms and Twins কি সিম্পল লাইফস্টাইল। আমাদের চ্যানেলে ভিডিও তোমরা দেখছো তো? আমরা তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। এতদিনে তোমরা তো জেনেই গেছো যে আমার কোলে যে প্রাণীটি আছে, যে পোষ্যটি আছে, তার নাম কি? সে আমার অনেক ভালোবাসার কিউটি রানী। এই যে আমাকে আডু আডু করছে, আবার দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। কিসের জন্য পালাচ্ছে সেটা তো তোমরা নিশ্চয়ই জেনে গেছো। ও চলে যাচ্ছে ওর ছানাদের দুধ খাওয়ানোর জন্যে। কি কিউটি রানী, বলো আমাদের দুজনকে কত কিউট লাগছে একসাথে। আমাদের ভিডিওটা তোমরা আজকে দেখবে তো? পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে তোমরা কোন পার্ট দেখবে? আজকে কিউটি রানীর প্রথম বাচ্চা হলো part-seven তোমরা দেখবে। এনজয় করো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তোমাদেরকে আমি কি বলবো, চলো সেটা ভিডিওর মধ্যেই জানা যাবে। আজকের ভিডিওতে তোমাদের জন্য কোশ্চেন থাকলো যে কিউটি রানীর বাচ্চাদের ঠিক কতদিন পর চোখ ফুটলো। ভিডিওর শেষে গিয়ে আমি উত্তরটা দেব। আর একটা প্রশ্ন থাকলো, কিউটি রানী কিউটি রানীর বাচ্চাদের আর একজন মা কে, সেই মায়ের নাম কি? ভিডিও শেষে আমি প্রশ্নের উত্তর দিয়ে যাব। আর যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে আমার কমেন্ট সেকশনে, তাদের নাম আমি নেক্সট ভিডিওতে নিশ্চয় নেব। তো চলো চলো ভিডিওটা ঝটপট করে শুরু করে দিই। কিউটি রানী তো আর তো আর সইছে না, তার বাচ্চাদের দুধ খাওয়াবার জন্য ও তো অনেক অধৈর্য হয়ে পড়েছে। চলো চলো, আমি ক্যামেরাটা রেখেছি ব্যাকে, আর কিউটি রানী এদিকে ওদিকে ঘুরু ঘুরু করে ওর বাচ্চাদের ডাকাডাকি করছে। এখন কি হয়েছে, ওর গাটা টমি লোমগুলোকে ছিঁড়ে দিয়েছে। আর এখানে বাচ্চারা খুব তাড়াতাড়ি করছে মায়ের কাছে আসবার জন্য। এখন আর বাচ্চাদের তুলে তুলে আনতে হয় না, এখন বাচ্চারা এভাবেই নিজে নিজে চলে আসতে পারে। আর মা কিন্তু, মা দেখো কি করছে, মাকে দেখে বাচ্চারা তো ছুটে চলে এলো। সেই এক অপূর্ব দৃশ্য, যেটার সাক্ষী আমার সাথে তোমরাও হয়ে যেতে পারলে। দেখো বাচ্চারা কীরকম করে ছুটোছুটি করে, আর মাও ভাবছে কাকে আগে দুধ খাওয়াবো। আবার মাচা তো লাফিয়ে লাফিয়ে পালিয়ে যায়, বাচ্চারা তো বুঝতেই পারে না মা কোথায় কোন দিকে চলে যাচ্ছে। এসো এসো কিউটি রানী, সোনা কিউটি, বাচ্চারা তোমাকে খোঁজাখুঁজি করছে, ঝটপট করে চলে এসো। এই দেখো এই দেখো, মাটা ওখান থেকে উকি মারে, আসে না। কেমন মা? আসো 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 কিউটি, আসো আসো। বাচ্চারা খুঁজছে মাকে, চলে গেল ও, এখন চলে গেল। এতক্ষণ খুব করে বলছিল মা বাচ্চাদের আমি দুধ খাওয়াতে চাই, আর এইবার চলে গেল। কি করে হবে এইভাবে চলে গেলে? বসো।
বাচ্চাদের দুধ খাওয়াও, চলে গেলে হবে না, বাচ্চাদের দুধ খাওয়াতে হলে এক্ষুনি বসতে হবে, একটু দাঁড়াতে হবে। ওরা কি জানে তুমি কোথায় কোথায় ছুটবা, তোমার পিছনেও কি ছুটতে পারবে? দেখেছো তোমরা কতটা দুষ্টু মা, ছুটে ছুটে চলে যায়, বাচ্চাদের এখানে একলা রেখেও চলে যাচ্ছে। কি হয়েছে? ও বাচ্চারা আমাকে ভাবছে এখানে দুধু আছে। আচ্ছা আচ্ছা বাচ্চা, আচ্ছা আচ্ছা শোনা কিউটি, বাচ্চারা ডাকছে। একটা মিনিট তোমাদেরকে ওয়েট করতে হবে, কিউটি রানীকে আমাকে ধরে আনতে হবে, পাকড়াও করে আনতে হবে, না হলে ও ওখানে বসে আছে গিয়ে। তাড়াতাড়ি এসো কিউটি, ওখানে বাচ্চারা তো বেরিয়ে গেছে, বাইরে আছে। এই যে এই যে তোমার বাচ্চা, এই যে কীরকম করে ওখানটায় গিয়ে। হ্যাঁ এদিকে আসো। বেচারা বাচ্চাগুলো তো বুঝতেই পারছে না যে মা ঠিক কোথায় আছে। আর মাকে আমি ধরে এখানে নিয়ে আসলাম, এখানটাতে বসিয়ে ওকে দুধু খাওয়াবো। দেখা যাক এইভাবেও দুধু খাওয়ায় কি না। কখন যে ওদের কি মনে হয় আর সেইগুলোর খেয়াল আমাকে রাখতে হয়। এভাবে ওকে ধরলাম, দেখা যাক। নাহলে আগে যেভাবে দুধ খাওয়াতাম শুইয়ে দিয়ে, এখন তো বাচ্চারা নিজেরাই দুধ খেতে পারে, কিন্তু মাটা হয়ে গেছে অতিরিক্ত দুষ্টু। এই যে এরকম করছে, ওদেরকে খেতেই দিচ্ছে না। সেই জন্য আমাকে এইভাবে অগত্যা শোয়াতেই হবে, নাহলে মাটা তো আর কথাই শোনে না। পালিয়ে গেলে হবে না, চুপ করে শোও। কিউটি রানীর বাচ্চাদের আর একজন মা কে, আর সেই মাটা ঠিক কতটা ভালো মা তোমাদেরকে দেখাবো। খাও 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 খাও। আর এই মা হচ্ছে একদম ছটপটে মা, চলে যায়, ছুটে ছুটে পালিয়ে যায়। বাচ্চাদের খুব কম ভালোবাসে এই জায়গায় এসে। ঘরের ভিতর থেকে তো অনেক ভালোবাসা দেখায় ও, ওখান থেকে তো পুরো ডাকাডাকি শুরু করে। আমাকে তো কাজে হাত লাগাতেই দেয় না, কাজ করতে যাবো আর ও আমাকে ডেকে ডেকে বলবে বাচ্চাদের কাছে আমি যেতে চাই। বিশেষ করে সকালবেলা মর্নিং টাইমে এরকম করে আমার কিউটি রানিটা। খাও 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 বাচ্চারা দুধু খাও, সবাই একটু বেশি বেশি করে দুধু খেয়ে নাও। কালকে কিউটি রানি বাচ্চাদের দুধু খাওয়ায়নি, কালকে কিউটি রানির বাচ্চাদের দুধু খাইছিল বাচ্চাদের আর একজন মা। এই যে মনে হচ্ছে এক একটা সব পুতুল, ছোট ছোট পুতুলগুলো বসে আছে, এরকম লাগছে বলো। বাচ্চাদেরকে যেমন ধরে ধরে আগে দু দুটো খাইয়ে দিতে হচ্ছিল, এখন আর সেটা করতে হয় না। এখন বাচ্চাদের মাকে নিয়ে আসলে বাচ্চারা এমনিই ছুটে চলে আসে, কারণ ওদের তো চোখ ফুটে গেছে।
তুমি পাচ্ছ না? এসো এসো, কোথায় আছে দেখো, এখান দিয়ে দেখো, এই যে এই যে এখানটা, এখানটা আছে একটা। হুম, কোথায় কোথায়? এই তো এই তো, দেখছো কত সুন্দরভাবে মা বাচ্চাদের দুধু খাওয়াচ্ছে। এ এক অপূর্ব দৃশ্য। প্রথমে তো দুধু খাওয়াতেই চায় না, কিন্তু তারপরে আমি যখন ওকে ধরে রেখে দিই তখন ও আর পালিয়ে যায় না, তখন সুন্দরভাবে দুধু খাইয়ে যায়। এই হচ্ছে মায়ের ভালোবাসা বাচ্চাদের প্রতি। নিজেরা যখন দুধু খেয়ে নেয় না, তখন বাচ্চাদের পেট অনেক তাড়াতাড়ি ভরে যায়। না না না, কোথায় কোথায়? এই তো মা, এই তো, এই আচ্ছা থামো, কীরকম করে ফেলে দিচ্ছে ছুঁড়ে, দেখলে তোমরা কীরকম করে মাঠটা ছুঁড়ে দিচ্ছে। আর সবার পেট ভরে গেছে অলরেডি, ওরাও আর খেতে চাইছে না। ঠিক আছে, চলো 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 চলো, মাকে ছেড়ে দাও, মাকে ছেড়ে দাও, বাচ্চারা মাকে ছেড়ে দাও। মা দুধু খাইয়ে দিয়েছে, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। আগে কত সুন্দর আদর করতো বাচ্চাদের, একটু আদর করে দাও। এই মারবো, কীরকম করে তোমরা ভয় মারবো রে বাপ রে। আবার কত জোরে জোরে বাচ্চাদেরকে বকছে, ভয় দেখাচ্ছে, দুষ্টুমি শুরু হয়ে গেছে কিন্তু, আমি রেগে যাচ্ছে, ভীষণ পিটাবো তোমাকে। গো গো করে বকছে বাচ্চাদের, তোমরা দেখলে? হ্যাঁ কীরকম দেখো দেখো একবার ওর চেহারাটা দেখো, এরকম করে দেখো, ধরে আছি আমি ওকে, না ধরে থাকলে বাচ্চাদেরকে গিয়ে কি করবে ঠিক নেই এখন, বোঝা যাচ্ছে না ওর মানসিক অবস্থা। হুম, এই যে এই যে বাচ্চাদের ভয় দেখায়। এই দেবো না বাচ্চার কাছে, একদম যেতে দেবো না আমি, আমার নিজেরই খারাপ লাগে। তোমরা দেখলে কিউটি রানী কি পরিমাণে বকাবকি করলো ওর বাচ্চাদের। আমি কিন্তু ওর ওপরে ভীষণ রেগে গিয়েছি, খুব বকেছি। কেন তুমি বকলে বাচ্চাকে? তুমি বাচ্চা জানো না তুমি কষ্ট পাবে, ওরা বুদ্ধি আছে ওদের, জানে মা কোনটা জানে, মাকে আদর করতে হয় জানে। তো তুমি জানো না বাচ্চাকে আদর করতে হয়? দেখো আমি তোমাকে কত আদর করছি, আর তুমি বাচ্চাদের বকছো কেন?
কোনো উত্তর নেই, ওরা উত্তর দিতে পারে না, শুধু বলতে পারে না কিন্তু বোঝাতে পারে। হুম, কি হয়েছে? বকেছ বাচ্চাদের, বকেছ? তুমি দুষ্টু মা হয়ে যাচ্ছ কেন বাবু? দুষ্টু মা হলে হয়? আদর করে দাও। ওরে বাবারে, আমাকে আদর করে কিন্তু বাচ্চাদের আদর করে না। বাচ্চাদের সঙ্গে এরকম করে কেউ? বাচ্চারা কষ্ট পাবে না? বলে মা আমাকে ভালোবাসে না, তুমি কেমন মা হয়ে যাচ্ছ, দুষ্টু মা হয়ে যাচ্ছ তুমি। হুম, ওরে বাবা, একটু আদর করে দাও, এটা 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 গালটা একটু আদর করে দাও, এটা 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 একটু আদর করে দাও। ওরে বাবা, একটু আদর করো করো। হ্যাঁ তাই তো তাই তো তাই তো, কিউটি রানী তো আমাকে অনেক ভালোবাসে। কই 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 আমার শোনা, তোমাদের প্রশ্নের উত্তর এখনো তোমরা পাওনি। চলো তোমাদের প্রশ্নের উত্তরটা দেওয়া যাক। কিউটি রানীকে এখন ঘরে রেখে আসি, আর কিউটি রানীর বাচ্চাদের আর একজন মা, তাকে নিয়ে আসি, তাহলে তোমরা উত্তরটা ঠিক পেয়ে যাবে। আর আমিও বলে দেবো। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর তো আমি দিয়েই দিই। একটা প্রশ্নের উত্তর হচ্ছে যে কিউটি রানীর দশ দিনের মাথায় বাচ্চাদের চোখ ফুটেছিল, ঠিক আছে? আর এগারো দিনের দিন আমি ভিডিও বানিয়ে তোমাদের দেখিয়েছিলাম যে কিউটি রানীর বাচ্চাদের চোখ ফুটে গেছে, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ করবে আর উত্তর কমেন্ট বক্সে রেখে যাবে। এই যে কিউটির বাচ্চাদের আর একজন মা চলে এসেছে। কি বলো, তোমরা খুশি হয়েছো? দেখো দেখো, একদিন তোমাদের কিউটি রানীর বাচ্চাদের মায়ের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করব। দেখবে কিউটির মা, কিউটি রানীর বাচ্চাদের যে আর একজন সেকেন্ড মম, সে বাচ্চাদের সঙ্গে কতটা ভালো ব্যবহার করে, একটুও বকে না। তোমরা তো দেখে পুরো অবাকই হয়ে যাবে। এবার বাচ্চাদের একটুখানি দুধু খাইয়ে তোমাদের দেখি। না থাক, আজকে দেখাবো না, আজকে বাচ্চাদের পেট অলরেডি ভরে ভরে গিয়েছে, ওর মা খাইয়ে দিয়েছে। তো এই আমার এটা টমি রানী, টমি আমার খুব ভালো মেয়ে। ও আমাকে আদর করতে জানে না ঠিকই, কিন্তু ও আমাকে মন থেকে অনেক ভালোবাসে। এই যে আমার কাছে থাকতে ভালোবাসে, আমার কাছে এমনি করে ঘুমু ঘুমু করতে ভালোবাসে, তাই না? কী হয়েছে? আমার কাছে আসবে বলে ও ছটফট করছিল, তো চলে আসলো। আর তোমাদের প্রশ্নের সেকেন্ড প্রশ্নটার উত্তর যে কিউটি রানীর বাচ্চাদের আর একজন মাকে, এই যার একজন মা হচ্ছে আমার টমি রানী, ঠিক আছে? একজন মায়ের নাম আমি কিন্তু বলে দিলাম, টমি রানী।
তো টমি রানী নামটা তোমরা কমেন্ট বক্সে লিখে যেতে একদম ভুলবে না। তো আজকের ভিডিওটা আমি শেষ করব আমার টমি রানীকে সাথে নিয়ে। আর নেক্সট পার্ট যে ভিডিওটা আসবে সেটা টমি রানী আর কিউটি রানীর বাচ্চা প্রথম প্রথম বাচ্চা হলো অষ্টম অধ্যায়, অষ্টম পার্ট, সেটার জন্য তোমরা অপেক্ষায় থাকো। আর এই যে সেভেন ছয় সাত নম্বর পার্টটা তোমরা এনজয় করতে থাকো সবাই একসাথে। চলো আজকের মতো বিদায়। কেমন লাগলো বলো আজকের ভিডিওটা? কমেন্ট বক্সে ভর্তি করে কিন্তু কমেন্টস চাই, তাহলে কিন্তু আমি নিউ নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সবার জন্য। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর ভিডিওটা যদি প্রথমবার দেখে থাকো, আরও নতুন নতুন ভিডিও কি তুমি দেখতে আগ্রহী হবে, তাহলে দেখো একদম প্রথম পার্ট থেকে ছয় নম্বর পার্ট পর্যন্ত আমার চ্যানেলে দেওয়া আছে। কিউটি রানীর প্রথম বাচ্চা হলো এইটুকু থেকে শুরু করে কিউটি রানীর বাচ্চা ঠিক এতটা এতটা করে কতটা বড় হয়ে গেছে। এখন তো একদম সাদা সাদা চন্দ্রমল্লিকা ডালিয়া ডালিয়া চন্দ্রমল্লিকা ফুলের মতো হয়ে গেছে, সুন্দর এরকম গোল গোল বলের মতো দেখতে হয়ে গেছে, হোয়াইট বল, খুব ভালো লাগছে দেখতে। তো অনেক কিউট লাগছে, তোমাদেরও দেখে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সবসময় হাসি খুশি থাকবে, সুস্থ থাকবে। আসছি।